আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে একটু আমার ঈদের দাওয়াত আমার বড় ভাসুরের বাসায়। প্রচণ্ড গরম, কি পরবো ভাবছি। তো যেটা লাইট কালারের ড্রেস বের করলাম, কটন, ফুল কটন। তো ইচ্ছা আছে সাদা ড্রেসটাই পরার। তা আমি সবসময় একটু লাইট কালারের ড্রেস পরার পছন্দ করি। তো এটা একটু অফ হোয়াইটের মধ্যে, এটা পরার ইচ্ছা নাই, সাদাটাই আমার টানছে, মানে ইচ্ছা হচ্ছে আমার সাদাটাই পরার জন্য।
ড্রেস পরি সব সময়। এটা হচ্ছে আমার শু শেল, এখান থেকে আমি আমার শুটা বের করব, দেখি কোনটা পরা যায়।
যাই হোক,
এটা পরা হয় নাই বেশি, এটা পরবো। সাদার সাথে কালো শু হিল ভালোই লাগবে। আর এই যে কালো পার্স আমার। টিভি দেখছি, আর আমার হাজবেন্ড তৈরি হতে গিয়েছে। অনেকদিন পরে আমি ভিডিও করলাম, জানি না কেমন হবে। আজকে সবাই আবার কেমন করে নেবে। কি করব, সময় কাটে না, একটা কিছু নিয়ে তো ব্যস্ত থাকতে হবে, তাই এখন এটা আবার নতুন করে শুরু করলাম।
সবাই আড্ডা দিচ্ছে, মেয়ের জামাই, মেয়ে, নাতি পুতি সবাই ভাইজানদের বাসায় এখানে আড্ডা দিচ্ছে। আমি একটু উকি দিলাম ক্যামেরা নিয়ে, সবাই হাসতেছে যে মামি ভিডিও করছে। যাই হোক, ওরাও খুব খুশি আমি মানে ভিডিও করি, ব্লগ দিই, যার জন্য আসলে আবার ফিরে আসা। তা আমার দুইটা নাতি যমজ, জাইদান ইয়াজদান নাম ওদের। আমি ব্লগটা ছাড়ার জন্য অপেক্ষায় থাকে ওরা, দেখবে আমার ব্লগটা। এটা হচ্ছে আমার নাতি, মেয়ের ঘরের নাতি, না নাতনি, ভুল বলছি আমি।
আর আমার বড় ভাসুরের মেয়ে, ওকে খুঁজতেছিলাম, ও এখানে গান শুনতেছিল, তো ওর সাথে একটু দেখা করলাম। ভাবি রান্না করতেছে, এখানে তারা হিসাব নিকাশ করছে গ্রামের জমির। দুলাভাই আমার ননাসের জামাই, আমার ননাস। এখন খাওয়ার টেবিলে খাওয়া দেওয়া হয়েছে, এখন সবাই খাবো আমরা। আমার যা, আমার ছোট যা, পিচ্চিগুলো এখানে খাওয়া দাওয়া করে রিল্যাক্স হচ্ছে, টিভি দেখছে একজন। আমাদেরও এখন যাওয়ার পালা, বাসায় চলে যাবো। তো আজকের মতো আমার ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।